আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা কদুর বীজ আনছি, agroone সূর্য লাউ হাইব্রিড। তো
চালু করবো।
হ্যাঁ,
আপনারা দেখেন, এই লাউ আমি আগে কোনোদিন লাগাই নাই, এই লাউর প্রশংসা শুনছি অনেক। দেখুন বীজ,
বীজ তো খুব ভালো মানের মনে হচ্ছে ভাই।
আমরা একটা তাওয়ায় দুইটা করে বীজ দেব, এভাবেই লাগিয়ে দেব দুইটা। তো চলেন পরবর্তীতে আরো একটা লাগিয়ে দেখাই আপনাদের। তো দেখেন আমরা এই তাওয়ায় কিন্তু দেখতে পাচ্ছেন সার, জৈব সার যত কিছু আছে, খোল সব তাওয়ার নিচে আগেই দিয়ে রাখছিলাম। এখন আমরা তাওয়াটা খুব আগলা করে নিচ্ছি, যেহেতু পানি দিছি আমি তাওয়ায় আগেই, রস ছিল না এই কারণে তাওয়ায় পানি দিছিলাম। তো এখানে আবার দুইটার বেশি আমরা দেবো না, আমরা তাওয়া দিছি 8 থেকে 10 হাত দূরত্ব, দুটো করে চারা দেব। তো পরবর্তীতে আপনাদের দেখানোর জন্য।